আয়াত একশো বাহাত্তর। الذين استجابوا لله والرسول من بعد ما أصابهم القرح للذين أحسنوا منهم واتقوا أجر عظيم। অনুবাদ: জখম হওয়ার পর যারা আল্লাহ ও রাসূলের ডাকে সাড়া দিয়েছে, তাদের মধ্যে যারা সৎকাজ করে এবং তাকওয়া অবলম্বন করে চলে, তাদের জন্য মহাপুরস্কার রয়েছে।
তাফসির এক নং ফুটনোটের বিবরণ। উরওয়া ইবনে জুবাইর বলেন, আমাকে আয়শা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, তোমার পিতা ও আমার পিতা ওই সমস্ত সাহাবীদের অন্তর্ভুক্ত ছিলেন যারা জখমি হওয়ার পরে আল্লাহ এবং তার রাসূলের ডাকে সাড়া দিয়েছিলেন। বুখারী চার হাজার সাতাত্তর, অর্থাৎ জুবায়ের ও আবু বাকর রাদিয়াল্লাহু আনহুমা। দুই নং ফুটনোটের বিবরণ। এ যুদ্ধের ঘটনাটি এই যে, মক্কার কাফেররা যখন উহুদের ময়দান থেকে ফিরে এলো, তখন পথে এসে তাদের আফসোস হল যে আমরা বিজয় অর্জন করার পরিবর্তে অনর্থকই ফিরে এলাম। সবাই মিলে একটা কঠিন আক্রমণ চালিয়ে সমস্ত মুসলিমকে খতম করে দেয়াই উচিত ছিল। আর এই কল্পনা তাদের মনে এমনই প্রতিক্রিয়া সৃষ্টি করল যে পুনরায় মদিনায় ফিরে যেতে ইচ্ছা করতে লাগল। কিন্তু আল্লাহ তাআলা তাদের মনে গভীর ভীতির সঞ্চার করে দিলেন। তাতে তারা সোজা মক্কার পথ ধরল। কিন্তু যেতে যেতে মদিনা যাত্রী কোনো পথিকের কাছে বলে দিয়ে গেল যে, তোমরা সেখানে গিয়ে কোনো প্রকারে মুসলিমদের মনে আমাদের ভয় বিস্তার করবে যে তারা এদিকে ফিরে আসছে। এ ব্যাপারটি ওহির মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারলেন। কাজেই তিনি হামরাউল আসাদ পর্যন্ত তাদের পশ্চাৎধাবন করলেন। বিভিন্ন বর্ণনায় এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, কে আছে যারা মুশরিকদের পশ্চাৎধাবন করবে? তখন সত্তর জন সাহাবী প্রস্তুত হলেন, যাদের মধ্যে এমন লোকও ছিলেন যারা গতকালকের যুদ্ধে কঠিনভাবে আহত হয়ে পড়েছিলেন এবং অন্যের সাহায্যে চলাফেরা করছিলেন। এরাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মুশরিকদের পশ্চাৎধাবনে রওনা হলেন। বুখারী চার হাজার সাতাত্তর।